Class 10 students, তোমাদের জন্য এবার বাক্য নির্মাণের শর্ত সম্পর্কে আলোচনা করব এই ভিডিওটাতে। ভিডিওটা পুরোটা স্কিপ না করে সম্পূর্ণ দেখে তোমরা একটু লিখে নিতে পারো, অথবা শুনে নিয়ে সেটাকে তোমরা একটু ভালো করে বইটা পড়বে, তাহলে তোমাদের আর অসুবিধা হবে না এবং এখান থেকেই তোমাদের দু তিনটে শর্ট কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে একদম 100%। যেমন দেখো, বাক্য নির্মাণের শর্ত কয়টি? তিনটি: আকাঙ্ক্ষা, যোগ্যতা, আসক্তি বা নৈকট্য। বুঝতে পারলে? এবার দেখো, আকাঙ্ক্ষা কি? বাক্যের অর্থ স্পষ্টভাবে জানার যে ইচ্ছা মানুষের থাকে তাকে বলে বাক্যের আকাঙ্ক্ষা। যেমন, তুমি নিশ্চয়ই আজ, তারপরে যদি কিছু না বলি তাহলে তো শোনার আকাঙ্ক্ষা থাকে, কি করব, খেলতে যাবে বা আসবে, এরকম কিছু বসবে, তাহলেই বাক্যটা পুরোটা আর কি পূর্ণ হবে এবং শোনার আকাঙ্ক্ষাও শেষ হবে। সেটাকেই বলা হয়েছে আকাঙ্ক্ষা। শোনার যে ইচ্ছা, পরেরটুকু বাক্য আধা বলার পরে কিন্তু একটা আকাঙ্ক্ষা থাকে, সেটাকে বলে আকাঙ্ক্ষা। আরেকটা উদাহরণ দেখো, পরিশ্রম ছাড়া সাফল্য, ড্যাশ ড্যাশ, তারপরে নেই, তাহলে আমাদের শোনার ইচ্ছা থাকে, সাফল্য আসে না, সাফল্য সম্ভব নয়। তাহলে এরকম বসালেই তবে আমাদের এই বাক্যটা পরিপূর্ণ হবে। এবার দেখো, যোগ্যতা কী? বাক্যের যে পদগুলো থাকে সেগুলো অর্থ আর ভাবগত সঙ্গতি বজায় রাখাই হচ্ছে বাক্যের যোগ্যতা। যদি আমরা বলি সূর্য পশ্চিমে উদিত হয়, তাহলে কি হলো? হলো না বাক্যটা। সূর্য কোনোদিনও পশ্চিমে ওঠে না, তাহলে অর্থ আর ভাবের সঙ্গতি নেই, সেজন্য এটা হচ্ছে যোগ্যতা নেই বাক্য হওয়ার। বুঝতে পারলে? এবার দেখো, বাক্যে 3 নম্বর কি আছে? আকাঙ্ক্ষা, তাহলে যোগ্যতা আর কি আসক্তি। তাহলে দেখো আসক্তি কি? বাক্যে পদসমূহের ঠিকমতো বিন্যাসের সামর্থ্যকে আসক্তি বলে। যেমন উদাহরণ দিই, চাঁদ শিশুকে দেখছে, এটা কি হয়েছে? হয়নি। এটা হচ্ছে বাক্যটার হওয়ার কোনো আসক্তি নেই, মানে বাক্যটা হচ্ছে না, ঠিকঠাক সাজানো নেই। দেখো, চাঁদ কোনোদিনও শিশুকে দেখে না, শিশু চাঁদ দেখছে, এটা হচ্ছে আসক্তি, ঠিকঠাক সাজানো হয়েছে। বুঝতে পারলে? সেরকম আরও উদাহরণ তোমরা বইয়ের থেকে শিখে নাও। আর এই ভিডিওটা পুরোটা দেখো এবং স্কিপ না করে ভালো করে শোনো এবং লিখে নিতে পারো। এখান থেকে দু তিনটে এমসিকিউ বা এসএকিউ আসতে পারে, এমনকি দুইয়ের প্রশ্নও পেয়ে যেতে পারো।
এবং ভিডিওটা একটু লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর হচ্ছে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।